বাজারে দেখা গেছে এই লকটা আপনার চব্বিশশো পঁচিশশো টাকা বিক্রি হয়, কিন্তু আমরা পাইকারি হিসাবে এটা বিক্রি করতেছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো এই রেঞ্জে আমরা সাইড করে রাখছি।
এগারোশো বারোশো তেরোশো চোদ্দোশো এগুলো অ্যাভেলেবেল আছে।
এই মানে এগুলো আছে, এগুলো যারা চায় যে আমার কম দামে হলেও আমার নষ্ট হলে সমস্যা নাই। মেন গেটে মোটামুটি আমাদের সবচেয়ে বেশি যে চলতেছে এই যে এই প্রোডাক্টগুলো, এই যে এগুলা, হ্যাঁ এই লকটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
দেখাইতেন আমাদের। এগুলোর দাম কেমন ভাই? ওকে, আর বেডরুমটা সতেরোশো পঞ্চাশ, বড়টা নিলে সিটকানি থেকে শুরু করে হ্যাজবল আছে, এপাশে দেখছি কবজা আছে।
মেন গেটে তিন হাজার দুইশো টাকা। যা যা ফিটিংস, হ্যাঁ একদম আল্লাহর রহমতে সবই আছে। তারপরে হ্যাঁ এই যে দেখেন কবজার কালেকশন দেখেন, হিউজ কালেকশন আরো আছে এগুলা।
আচ্ছা, এছাড়া ডাবল ডোরের যারা হ্যান্ডেল নিতে চান এই হ্যান্ডেলগুলো আছে।
হ্যাঁ ডাবল ডোর হ্যান্ডেলের বড় বড় হ্যান্ডেল ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে।
তো দর্শক আজকেও চলে আসলাম পাইকারি দামে।
এছাড়া গোল।
যারা আসলে দরজার লক নিতে চান এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিবাড়িয়া হার্ডওয়্যার। আর এখানে আসলে কিন্তু দেখেন চমৎকার চমৎকার দরজার লকের কালেকশন আছে, পাইকারি দামে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো হোসেন ভাই, আপনারা তো পাইকারি দামে আসলে সেল করেন,
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা একদম সরাসরি যারা মাল ইম্পোর্ট করে দেশের বাইরে চায়না থেকে, একদম যে ইম্পোর্টার মূল ইম্পোর্টার থেকে আমরা হাত বদল ছাড়া ইনশাল্লাহ মালগুলো আমরা ক্রয় করি।
মানে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নেন, যার ফলে কম দামে দিতে পারছেন,
আপনার দেখা যাচ্ছে দুইটা তিনটা হাত বদল হলে আপনার এই প্রোডাক্টের আপনার কস্টিং খরচ বেড়ে যাবে। আপনার সাধারণ ভোক্তা হিসেবে তো আপনার চাইবেন না যে দাম বেশি নেওয়ার জন্য।
দাম বেশি দিয়ে নেওয়ার জন্য।
এক্ষেত্রে আপনার বাজারে দেখা গেছে এই লকটা আপনার চব্বিশশো পঁচিশশো টাকা বিক্রি হয়, কিন্তু আমরা পাইকারি হিসাবে এটা বিক্রি করতেছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দেখেন খুব চমৎকার। আর সেক্ষেত্রে এগুলো টেকসই দেবে, অনেক দিন হবে।
ভাই আপনি তো সতেরোশো পঞ্চাশ টাকা দাম আপনি নিতেছেন বাইশশো তেইশশো টাকা দামের একটা প্রোডাক্ট। আর এক্ষেত্রে আমি বলবো যারা বেডরুমের জন্য লক লাগাইতে চান, আপনাদের বাজেট যাদের আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো এই রেঞ্জের মালগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
আবার হাজার, এক হাজার, বারোশো, চোদ্দোশো ওই রেঞ্জের মালগুলো হয় কি ভাই, আপনি লাগাইলেন এক দুই মাস ছয় মাস পরে নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যেতে পারে,
এক্ষেত্রে আপনারা যারা আমার ভিডিওটা আজকে দেখতেছেন ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, যেখান থেকে নেন, যার জায়গা থেকে মাল ভালো লাগে নেবেন। এই প্রোডাক্টগুলো যেখান থেকে নেন আপনার মেন বেডরুমের জন্য সতেরোশো প্লাস আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা দামের লকগুলো নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
তাইলে কোয়ালিটি ভালো পাবেন।
আমার কাছে ভাই এই যে দেখেন, আপনার এই যে দেখেন আপনার এই যে এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো এই রেঞ্জেগুলো আপনার সাইড করে রাখছি।
আচ্ছা, আমরা যদি দেখাই এগারোশো বারোশো তেরোশো চোদ্দোশো এগুলো অ্যাভেলেবেল আছে।
এই মানে এগুলো আছে, এগুলো যারা চায় যে আমার কম দামে হলেও আমার নষ্ট হলে সমস্যা নাই, কিন্তু একটা লক ভাই একটা দরজা বানাইছেন তিরিশ বছর চল্লিশ বছর আপনার ব্যবহার করবেন, তাই একটা লক নিবেন নষ্ট হবে আবার লাগাবেন, এটা তো ঝামেলা বারবার।
আচ্ছা, ব্যবহার করবেন,
এক্ষেত্রে আমি বলবো আপনার দুই দুই তিনশো টাকা বেশিও যা আপনার ভালো লক লাগাবেন।
ঝামেলা একবারে লাগাইলে বিশ বছর অনায়াসে চলে যাবে।
আর ক্ষেত্রে মেন গেটের জন্য মেসেজটা হবে কি সাইফুল ভাই, মেন গেটে মোটামুটি আমাদের সবচেয়ে বেশি যে চলতেছে এই যে এই প্রোডাক্টগুলো, এই যে এইগুলা, হ্যাঁ একটু বলে দিই একটু।
মেইন গেটে একটু ভালো লক যদি দেখাইতেন আমাদের। এগুলোর দাম কেমন ভাই? একটা একটা করে যদি একটু, হ্যাঁ,
হ্যাঁ মেন গেটের নেওয়ার ক্ষেত্রে মেশিনটা দেখবেন এসএস কিনা, এই জিনিস এসএস কিনা, এই জিনিসটা এসএস কিনা, এবং চাবি লিভার পিতল কিনা, আবার extra security lock.
এসএস কিনা। আচ্ছা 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 আচ্ছা, Extra security lock must,
এই মেন হচ্ছে point হচ্ছে সিকিউরিটি লকটা থাকলে আপনার লকটা দ্রুত নষ্ট হবে না। এই লকটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা।
নষ্ট হবে না।
হ্যাঁ তো এই লকটা যদি আপনি লোহার নেন, আপনি যদি বলেন যে ভাই অন্য দোকানে কম পাওয়া যায়, অবশ্যই কম আমিও দিতে পারবো।
তিন হাজার দুইশো টাকা।
এই মেশিনটা লোহার পাওয়া যায়।
আচ্ছা
আমি যখন ইম্পোর্টার মাল কিনি তখন আমি বলি যে ভাই লোহাটা নিবো না, কারণ আমার অধিকাংশ কাস্টমার হচ্ছে প্রবাসী কাস্টমার। বলে যে হোসেন ভাই আমাদের দুই তিনশো টাকা বেশি নেন, তারপরে মালটা এক নাম্বার দেন।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে ধরেন আপনার দোকান তো টঙ্গীতে, একজন প্রবাসী কাস্টমার কিভাবে নিবে আপনার কাছ থেকে?
জি, আপনি যা যা মাল দেখার পরে আমাকে জাস্ট বিশ্বাস করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিলে হবে, আমি দিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
ধরেন আমি এক লাখ টাকার মাল নিলাম আপনার কাছ থেকে। আচ্ছা
আপনার আমি আপনাকে বিশ্বাস করে দিয়ে দেবো, আমাকে জাস্ট এক হাজার বিশ টাকা বিশ্বাস করেন। আর এটা আমি একটা দোকানদার ভাই, ঠিক আছে, আর এটা কিন্তু অনলাইন না।
আচ্ছা
আপনি এক হাজার বিশ টাকা বিশ্বাস করবেন, এটা আমার কিনা দোকান আল্লাহর রহমতে, হ্যাঁ, এবং প্রতিষ্ঠিত দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার গুগলে সার্চ দিয়ে দেখেন যে আমার দোকানটা আছে কিনা। হ্যাঁ, অনেক সময় হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু দেখেন এখানে হাজার হাজার লাখ লাখ টাকার মালামাল আছে সেক্ষেত্রে।
ঠিক আছে, আমার এখানে তিনটা দোকান, আল্লাহর রহমতে ছয়টা গোডাউন আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আপনি চাইলে আপনার হোম ডেলিভারিতে একদম গ্রাম পর্যায়ে মাল পৌঁছাবে, খুলে দেখবেন, একটা একটা করে খুলে খুলে দেখবেন।
আচ্ছা,
দেখার পরে মাল যদি যা যা চাইছেন আল্লাহর রহমতে বুঝা পায়া ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার চারশো পরিশোধ করে দিবেন।
পেমেন্ট করে দিবেন।
ভাই কিছু মালের আমি রেট দিয়ে দিই।
আচ্ছা ওকে, আমরা রেট দেখাই, কিছু মালের একটু রেট দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেডরুমের জন্য ম্যাচিং, এই যে দেখেন সবচেয়ে বেশি চলতেছে আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা, মেইন গেট তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে, আর বেডরুমটা সতেরোশো পঞ্চাশ, বড়টা নিলে তিন হাজার দুইশো টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ, তিন হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা ওকে, আরো কিছু লক আমরা দেখাই।
আর এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ, এটা কিন্তু হালকা মাল, ওই যে বললাম যে নর্মাল, এটা কিন্তু আসলে নর্মাল।
পনেরোশো পঞ্চাশ Normal quality, এটা আর একটু হেভি সতেরোশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ। আর এটার মধ্যে মোট চারটা কালার আছে।
ওকে আচ্ছা, এই পাশে দেখেন এই এই প্রোডাক্টটা খুব ভালো চলে, এটা চারটা কালার।
হ্যাঁ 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 এটা চারটা কালার আছে, মেইন গেটেরও ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দুইটা কালার, আর এই যে এই পাশে আছে দুইটা কালার।
আচ্ছা ওকে, দামটা বলে দেন, এটার দাম কত?
এটা হচ্ছে সতেরোশো, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ,
এই কালার সতেরোশো টাকা, এটা আঠারোশো পঞ্চাশ। পিছে আরো দুইটা কালার আছে
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, এটা সতেরোশো, মানে কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
সতেরোশো টাকা। আচ্ছা, যার যে কালারটা পছন্দ হয় ম্যাচিং করে নিতে পারবেন।
আর সবচেয়ে বেশি যেটা আমার চলতেছে এখানে একদম মেইন যে এটা, এটা এইটার সাথে এইটা, এই যে এটা মেইন গেট এবং বেডরুম।
মেইন গেটের দাম কত?
এই লকটা ভাই ওজনটা বলে দেই দুই কেজি প্লাস, মানে আপনার একটা মেইন গেটে কত হেভি বুঝতেন, যে কোনো ভারী দরজা লাগাইতে পারবেন।
দুই কেজির উপরে ওজন।
এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো, বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, এটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে এখন। আমার যে নতুন একটা মাল আসছে মেইন গেটের, খুবই প্রিমিয়াম একটা মাল।
এই যে নতুন একটা প্রোডাক্ট আসছে, ওয়াও জোস।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের, হ্যাঁ আপনি মেইন গেটে লাগাইতে পারবেন।
এটা কি মেইন গেটের জন্য? দাম কত এটা?
এটা হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা।
এপিটোপিট সেম কালার, চমৎকার লাগছে,
হ্যাঁ হ্যাঁ সেম জায়গায় দেখেন কত সুন্দর মেইন গেটে আপনার যারা বাসায় নকশা করা আছে, আবার লেকার কালার, হ্যাঁ এই যে এই যে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
দেখতে ভালো লাগবে। আচ্ছা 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 ওকে। তো অনেক কালেকশন আছে, আমরা যদি আরো কয়েকটা একটু দেখাই। দেখেন দর্শক,
এই যে সিম্পল যাদের একটু ব্ল্যাক ইন্টেরিয়র করা আছে, ব্ল্যাক কালারে কিন্তু একটা মডেল দেখাইতেছে, এগুলোর মধ্যে আমাদের বিশটার মতো মডেল আছে।
অনেকে ইন্টেরিয়র
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার
মডেল আছে, আরো মডেল আছে। আচ্ছা, তার মানে কাস্টমার আপনাদেরকে ইমো WhatsApp এ নক দিলে ছবি দিয়ে দিবেন।
আমাদের প্রত্যেকটা মডেলের বা ছবি এবং প্রাইস আমি লিখে রাখছি, অথবা অনেক সময় পাই না, কাস্টমার মেসেজ দিতেই থাকে এবং সামনে কাস্টমার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাকে একটা পরামর্শ দেই, আপনি জাস্ট আমাকে WhatsApp এ নক দেওয়ার সময় বলবেন যে হোসেন ভাই আমাকে বেডরুমের জন্য এত টাকা থেকে এত টাকার ভিতরে দেখান।
মানে আপনি বারবার ফোন না দিয়ে একটা ভয়েস দিয়ে দেন বা মেসেজ দিয়ে দেন।
আপনার হ্যাঁ হ্যাঁ আপনার বাজেটটা একটু উল্লেখ করে দিন, টাকার অ্যামাউন্টটা।
আচ্ছা,
অনেকে ভয় পাওয়া যায় ভাই, টাকা যদি বলে দিই, যদি দোকানদার আমার ঠকা, ভাই এটা এখন ঠকানোর জিনিস না ভাই, কারণ দোকান আপনি অধিকাংশ মালের রেট জানেন।
ঠকায়, রেট জানেন।
হ্যাঁ, আমি রেট লিখে রাখছি। এবং মেইন গেটের ভাই কেমন বাজেটের চান, আমাদের কাছে দশ পনেরো বিশ হাজার টাকা দামের লক অ্যাভেলেবেল আল্লাহর রহমতে আছে, এগুলো নিতে পারবেন আপনি।
আচ্ছা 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 আছে, ওকে। আচ্ছা, আমরা যদি আরেকটু বড়, আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো টাকা, যেটাই নেবেন সেম দাম।
ও এটা রেটটি বলে দিই, সতেরোশো টাকা করে, ঠিক আছে? এগুলো মেন, হ্যাঁ মেইন গেটের জন্য অ্যাভেলেবেল আছে এগুলো কালেকশন, ম্যাচিং করে।
আচ্ছা, সতেরোশো টাকা।
হ্যাঁ, মাঝারি সাইজও আছে।
ওকে, আমরা যদি আরো দুই একটা দেখাই দর্শক।
এই যে এই লকটা, এটা কিন্তু অনেক ভারী একটা লক, এটার মধ্যে মোট চারটা কালার আছে আমার কাছে, এক্সট্রা সিকিউরিটি সহ।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, হাইড্রোলিক সিস্টেম মেশিন।
তিন হাজার ছয়শো টাকা নিতে পারেন। আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম মেশিন, এটা আপনারা দেখতে পারেন। ওকে,
এই যে এই লকটার প্রাইস হচ্ছে, এটা মেন গেট, বেডরুম, মাঝারি সাইজে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে বড়, এবার হচ্ছে মাঝারি, হ্যাঁ, এবার একদম একদম বেবিও আছে বেডরুমের জন্য।
আচ্ছা, মাঝারিও আছে, আরো ছোটও আছে, ছোটও আছে। আচ্ছা, এটার দাম কত বড়টা?
এটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা, কমে যাবে।
আবার লোহার মেশিন দিয়ে নিলে কিন্তু দাম কমে যাবে, ওটা কিন্তু ভাই আমি আনি না সচরাচর, কিছু সংখ্যক রাখছি, কাস্টমার বললে আমি দেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে
এই যে লকটা দেখেন, এটা এটা কিন্তু এটার চাইতে ডাবল ওজন।
আরো ওজন বেশি।
হ্যাঁ, এই যে এই যে দেখাই সাইফুল ভাই, এই দুইটা সমপরিমাণ চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দাম কত?
যদি আপনার মেইন গেটে হেভি লাগা লক লাগাইতে চান তাহলে চার থেকে সাড়ে তিন থেকে ছয় হাজার রেঞ্জের মধ্যে লাগাইবেন।
চার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দেখলাম মানে অনেক লক আছে, আর লকের পাশাপাশি আর কি কি কিনতে পারবো একটু যদি?
আপনার দরজার ফিটিংসে এভরিথিং যা যা লাগে, আপনার যা যা ফিটিংস, হ্যাঁ একদম আল্লাহর রহমতে সবই আছে।
আচ্ছা, সিটকানি থেকে শুরু করে হ্যাজবল আছে, এপাশে দেখছি কবজা আছে।
তারপরে হ্যাঁ এই যে দেখেন কবজার কালেকশন দেখেন, হিউজ কালেকশন আরও আছে এগুলা।
আচ্ছা, এছাড়া ডাবল ডোরের যারা হ্যান্ডেল নিতে চান এই হ্যান্ডেলগুলো আছে।
হ্যাঁ, ডাবল ডোর হ্যান্ডেলের বড় বড় হ্যান্ডেল ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা, এছাড়া গোল লক যদি নিতে চাই, গোল লকের দাম কত থেকে ভাই?
গোল, হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন চারশো থেকে আপনার আমার কাছে পঁচিশশো পর্যন্ত আছে, বা সাতশো আটশো হাজার বারোশো পঁচিশশো। এই যে এই পাশে দেখেন কি পরিমাণ কালেকশন।
আচ্ছা, ওকে, এই পাশেও দেখেন অনেক কালেকশন আসলে রয়েছে। এই পাশে যারা পর্দার ইন্টেরিয়রের জন্য কাজ করেন তারাও কিন্তু পর্দার ক্ল্যাম্প।
আমার সাইফুল ভাই, আমার একটা দোকানই আছে শুধু ইন্টেরিয়রের জন্য। ইন্টেরিয়র যারা ক্যাবিনেটের profile handle, edging, S P L board লাগান, ইন প্রবাসী ভাইয়েরা অথবা মিস্ত্রি ভাইয়েরা আমার নাম্বার যোগাযোগ করলে সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার দোকানে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমি সবাইকে বলি একটা মেসেজ যে ভাই আপনি যদি ভয় পান যে অনলাইনে প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনি চাইলে একটু কষ্ট করে আপনার প্রতিনিধি আমার দোকানে পাঠাই দিন। আমার দোকান হচ্ছে টঙ্গী বাজারে।
আচ্ছা,
অনেকে যদি মনে করেন যে না অনলাইনে নিলে হয়তো ধোকা খাইতে পারি, আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন হয়তো আসতে পারবেন না, আপনাদের উদ্দেশ্য বলবো বিশ্বাস তো কারো না কারো করতে হবে। আমরা হয়তো অনেক সময় ভুল করে ফেলি, আমাদের দোকানের স্টাফরা অনেক সময় ভুল করতে পারে।
তো প্রবাসী ভাইরাও চাইলে তো অর্ডার করতে পারবে ভাই,
হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা যদি আসতে অসুবিধা হয় যে ভাই আমি আমার বৃদ্ধ মা বাবা আছে বা লোক নাই, আপনার হোম ডেলিভারিতে নেওয়া প্রয়োজন, আপনি জাস্ট কী কী মাল দেখার পরে এক হাজার বিশ টাকা আমাকে অ্যাডভান্স দিন, বাকি মাল একদম আপনাদের বাড়ি পর্যন্ত চলে যাবে। ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে একটা একটা করে প্রয়োজনে খুলেন, খুলে তারপরে টাকা দিন।
সব খুইলা দেখে তারপরে টাকা দিন,
অনেকে তো খুলতে দেয় না, আমি বলবো আপনি খুলে দেখেন তারপরে, কারণ আপনি তো দোকানে আসলে খুলে দেখে নিতেন বা একটা একটা করে দেখে নিতেন, যেহেতু আসতে পারবেন না বিশ্বাসের মধ্যে নেবেন, তাহলে ওইভাবে দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখে নিতেন। আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি বিবাড়িয়া হার্ডওয়্যার। মোটামুটি ভাই আপনার দোকানের বয়স এখানে কয়দিন?
আমি মাশাল্লাহ এগারো বছর ধরে দোকানদারি করি। হ্যাঁ, আমার এখানে আল্লাহর, হ্যাঁ আমার এটা কিনা এবং আমার দোকান এখানে তিনটা আছে আল্লাহর মতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই জায়গায় এগারো বছর আছেন। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
ভাই তারপরও বলবো কাস্টমার যারা আছে, যার রিজিকে আছে তার থেকে নিয়েন।
আচ্ছা,
আমার মোটামুটি যাচাই করার জন্য হলে ফোন দিয়েন, কারণ আমি ভাই দোয়া করেন ভাই, আল্লাহ যদি হায়াতে বছর আগে আগামী এক মাস পরে আমি চাই না নিজে যাইতেছি, আমার নিজের মাল আসবে।
যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসেন। আচ্ছা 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 আচ্ছা,
এক্ষেত্রে আমি চাই যে আপনার একটা মাল আর ন্যায্য দামে আপনি মাল নিতে পারেন।
আরো কম দামে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভাই।
আচ্ছা, ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান বিবাড়িয়া হার্ডওয়্যারে একবার হলেও কিন্তু আপনারা চলে আসতে পারেন।